দু হাজার আঠারো সালে সরকারি কোটা বাতিল করে। গত জুনে হাইকোর্ট সরকারের সিদ্ধান্ত বাতিল করে কোটা বহাল রাখার আদেশ দেয়। এই আদেশের বিরুদ্ধে সরকারই আপিল করে। ছাত্রদের চাওয়া আপিল বিভাগের রায় প্রতিফলিত হয়েছে, তাহলে এত তাণ্ডব কেন? এমন প্রশ্ন রেখে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত জানিয়েছেন, এটা ছিল সরকার পতনের নীল নকশার বড় অংশ।
তো কাদের রাজনৈতিক যে উদ্দেশ্য হাসিলের হাতিয়ার কাদের? এই জামাত এবং শিবির। এটা আজকে পরিষ্কার। আক্রমণগুলো কিন্তু র্যান্ডাম করছে না, প্ল্যান করে পরিকল্পিত আক্রমণ, ঠিক জঙ্গিরা যেভাবে করে। আপনি ডেটা সেন্টার জ্বালিয়ে দিচ্ছেন কেন? যাতে ইন্টারনেট বন্ধ থাকে, দেশ অচল হয়ে যায়। তো আমরা চরম ধৈর্য দেখিয়েছি, যার ফলে কি হয়েছে, তারা পুরো বিটিভিটাকে পুড়িয়ে দিতে পেরেছে। বিটিভিতে যে আক্রমণ করলো এতগুলো জঙ্গি, তো ভিতরে যারা ছিল, যাদের জীবন বিপন্ন হচ্ছে, তারা কি করবে? তারা কি আক্রান্ত হয়ে মার খেয়ে মরে যাবে, নাকি তারা ফাইট ব্যাক করবে?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।